হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, জেনে নিন নতুন চুল গজানোর যাদুকরী উপায়। সকালে ঘুম থেকে উঠে চুল আঁচড়াতে গিয়ে একরাশ চুলের জটলা, এরকম অবস্থা দেখতে কার ভালো লাগে? তাই এ সমস্যা থেকে মুক্তি পেতে কত রকমের চেষ্টাই না করেন ভুক্তভোগীরা। চুল পড়া রোধে হাজার হাজার টাকা খরচ করতে অনেকে কুণ্ঠাবোধ করেন না। এই সমস্যাটা এখন অনেক বেশি পরিলক্ষিত হয়। বিভিন্ন কারণে আপনার মাথা থেকে চুল পড়তে পারে। চুল পড়া রোধে সবসময় চেষ্টা করেও কোনো লাভ হচ্ছে না। তাদের জন্য সুখবর হলো, একটি সাধারণ তেল আপনার মাথায় চুল গজাতে সাহায্য করবে। নতুন চুল গজাতে সাহায্য করা এই তেলের নাম কাস্টার অয়েল। অনেকে জানেন না যে নতুন চুল গজাতে এই তেল কতটা উপকারী। কাস্টার অয়েলে আছে রিসিনোলিক অ্যাসিড, যা নতুন চুল, ভ্রু, চোখের পাপড়ি গজাতে অত্যন্ত সহায়ক। এছাড়াও চুলের রুক্ষতা দূর করে চুলকে মোলায়েম করে তুলতে সহায়তা করে এই তেল। কিভাবে ব্যবহার করবেন? কাস্টার অয়েল একটানা ব্যবহার করলে হবে না, করতে হবে নিয়মিত মেনে। সপ্তাহে একদিন করে টানা ৮ সপ্তাহ ব্যবহার করুন এই তেল। কাস্টার অয়েল মধুর মতো ঘন, প্রথম প্রথম একটু অসুবিধা হতেই পারে। ব্যবহার করার পদ্ধতি বেশ সোজা। কাস্টার অয়েল নিন, এতে যোগ করতে পারেন একটি ভিটামিন ই ক্যাপসুলের ভেতরকার তরল। চুল লম্বা হলে একাধিক ক্যাপসুল দিন। এরপর এই তেল রাতে ঘুমাবার আগে ভালো করে মাথায় মাখুন। বিশেষ করে চুলের গোড়ার ত্বকে মাসাজ করতে পারেন। সারা রাত এই তেল চুলে থাকতে দিন। সকালে শ্যাম্পু করে ফেলুন, কোনো বাড়তি কন্ডিশনার লাগাবেন না। যেখানে পাবেন যে কোনো ফার্মেসিতে ও সুপার শপে কাস্টার অয়েল পাবেন আপনি। দেশি বিদেশি দুই রকমই পাওয়া যায়। দেশি তেলগুলো দামে বেশ সস্তা, মোটামুটি ১০০ টাকার কমে আপনি এক বোতল পাবেন, যা ব্যবহার করতে পারেন এক মাস। বিদেশিগুলোর দাম একটু বেশি, মানও একটু ভালো। তাহলে আর দেরি কেন, চুলের জন্য বাড়তি চর্চা শুরু করে দিন। পাতলা হয়ে যাওয়া চুলগুলো আবার হয়ে উঠুক ঘন। উল্লেখ্য, যাদের বংশগত কারণে বা কোনো অসুখের জন্য টাক পড়ছে, তাদের ক্ষেত্রে আসলে কোনো চিকিৎসাই কাজ দেবে না। প্রয়োজন আগে অসুখের চিকিৎসা। যাদের চুল পড়ছে স্ট্রেস, যত্নের অভাব, ভুল প্রসাধন ইত্যাদি কারণে, তাদের ক্ষেত্রে কাস্টার অয়েল খুব ভালো কাজে দেবে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।